ইহরাম মানে শুধু সাদা কাপড় না, ইহরাম মানে একটা অবস্থান, একটা শপথ। কিন্তু উমরা করতে গিয়ে আমরা অনেকেই কিছু সাধারণ ভুল করে ফেলি, না জেনেই। ভুল নম্বর ১, Ihram পরে নিয়াত দেরিতে করা। অনেকে ভাবে makkah য় পৌঁছে নিয়াত করলেই হবে। আসলে মিকাত অতিক্রমের আগেই নিয়াত করা ফরজ। ভুল নম্বর ২, এহরামে সেলাই আছে কি নেই এটা নিয়ে গুলিয়ে ফেলা। পুরুষদের জন্য এহরামে সেলাই করা কাপড় নিষিদ্ধ। ঘড়ি, বেল্ট, ব্যাগ সেলাই থাকলেও সমস্যা নেই, এটা অনেকেই জানেন না। ভুল নম্বর ৩, সুগন্ধি ব্যবহার। এহরামে ঢোকার আগে গোসল করা সুন্নাত, সুগন্ধি লাগানো যায়। কিন্তু নিয়তের পর পারফিউম, সুগন্ধি সাবান এগুলো বড় ভুল। ভুল নম্বর ৪, চুল বা নখ কেটে ফেলা। হালকা মনে করে অনেকেই করে ফেলেন। Ihram অবস্থায় এটা নিষিদ্ধ। ভুল নম্বর ৫, Ihram অবস্থায় অপ্রয়োজনীয় তর্ক বা রাগ। Ihram শুধু শরীরের না, চরিত্রেরও পরীক্ষা। ঝগড়া, গালি, রাগ সবকিছু থেকেই বিরত থাকতে হয়। ভুল নম্বর ৬, তালবিয়া না পড়া বা ভুলভাবে পড়া। তালবিয়া শুধু মুখে না, মন দিয়েও পড়তে হয়। এই শব্দগুলোই তো ঘোষণা, হে আল্লাহ, আমি হাজির। শেষ কথা, ভুল হলে ভয় পাবেন না, জানার চেষ্টা করুন। Ihram আমাদের পরিপূর্ণতা শেখাতে আসে, নিখুঁত বানাতে নয়।